পর্যন্ত আপনাদের ১ নম্বর কাড়াই আধার কার্ড কতগুলো পড়েছে?
আধার কার্ড ঢেরগুলাই পড়েছে। কালকে গুনিয়েছিল কে যেন 8টা না 10টা গুনিয়েছিল, আজকেও কে যেন গোটা দুয়েক পড়েছে।
আচ্ছা।
এই আমরা কনফার্ম দিতে বাধ্য।
ছোটোদেরকে ভালোবাসা আর বড়কে প্রণাম জানিয়ে, যাই হোক, আমি একটা পাঁঠা ছানার মতন কাড়া আরও কিনেছি।
হুম
আমার ওটা উদ্দেশ্যই উঠলো যে কাড়া না কিনলে আমি ইউটিউবের পর্দায় আসবো না, বুঝলে?
হুম হুম। আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
আমি বলেছিলাম দেখো তোমার চ্যানেলে, ঠিক আছে, আমাদের আশা আছে বা সমস্ত পাবলিকও জানে আমাদের কাড়াটার এটা এতটুকু ভরসা আছে যে কাড়াটা লাগবে, আমরা জিততে নাই পারি কোথাও, বুঝলে?
না। হুম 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 হুম।
তবে আমরা পাবলিকের মন ভরান দিই।
আচ্ছা, বয়স কেমন হবে কাড়া?
এই কাড়াটারও নাম দিয়েছে, আর যাই 2 নম্বরেও নাম
বয়সটা
ওই কাড়ার বয়স সবাই জানে, বুড়া কাড়া।
ও কাড়া সবাই জানে,
না, ওটাই বলছি যে আমাদেরও তো বুড়া, ওই জন্যে বলছি আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুড়াই হবে।
আমাদেরও বুড়া।
হ্যাঁ, ওইটাই।
নমস্কার সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন Garber Purulia চ্যানেল, সঙ্গে রয়েছে আমি অশোক। তো যাই হোক, আজকে পুনরায় পৌঁছে গেছি এই কেন্দা থানার অন্তর্গত হরিহরপুর গ্রামে। হয়তো আপনারা এই চ্যানেলে পরের পর আপডেট পাই যাচ্ছেন, যেটা এখানে পয়লা আষাঢ় এনারা কাড়া লড়াই করছেন। সেই কাড়া লড়াই কিন্তু এখনও পর্যন্ত অনেক কাড়াই নাম এখানে জমা পড়ে গেছে অলরেডি। আর আজকে পুনরায় একটা সুনামধন্য লাগনি কাড়া, আর মালিকটা হচ্ছে সুনামধন্য, তো সেই কাড়ারে আজ এখানে নাম পড়বে। তো কত নম্বর আধার কার্ডটা দিচ্ছে বা আরও অনেক কিছু তথ্য নিয়ে আজকের এই ভিডিওটা অবশ্যই আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো সঙ্গে যে আমার রয়েছেন আমার বাম পাশে আপনাদের সকলে সুপরিচিত মালিক, সেই সিচারি গ্রামের প্রদীপবাবু, এবং আমার ডান পাশে ওই যে রয়েছেন করালি কিঙ্কর মাহাতো মহাশয়, আরও অনেকেই আছে। তো আগে এই মেলায় কতগুলো কাড়া আছে একবার পুনরায় নতুনভাবে জানার আমি চেষ্টা করছি। নমস্কার, আপনার একটু নাম পরিচিত একটু দিন।
নমস্কার, আমার নাম হচ্ছে ভরত মাহাতো, গ্রাম হচ্ছে হরিহরপুর, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
তাহলে আপনাদের কাড়া লড়াইটা পয়লা আষাঢ়,
পয়লা আষাঢ়, ওই মানে রাজস্বলা।
একবার পুনরায়। হ্যাঁ, তো আরেকবার পুনরায় পরিষ্কারভাবে বলুন আসলে কাড়া কতগুলো আছে, আর একটু প্রাইজগুলো বলুন।
হ্যাঁ, কাড়া আমাদের আছে 6টি।
হুম হুম
1 নম্বর আছে 51, 2 নম্বর আছে 51, 3 নম্বর আছে 10, 4 নম্বর আছে 10, 5 নম্বর আছে 7, 6 নম্বর আছে 5।
হুম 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 হুম। তো যাই হোক, আজ মোটামুটি জ্যৈষ্ঠ 16 হয়ে গেল।
আজ জ্যৈষ্ঠ 16 হয়ে গেল।
তো এখনও পর্যন্ত আপনাদের ১ নম্বর কাড়ায় আধার কার্ড কতগুলো পড়েছে?
আধার কার্ড ঢেরগুলাই পড়েছে। কালকে গুনিয়েছিল কে যেন 8টা না 10টা গুনিয়েছিল, আজকেও কে যেন গোটা দুয়েক পড়েছে।
আচ্ছা, মানে রোজই দু চারটা করে পড়ছেই এখন।
আসছে আসছে।
হ্যাঁ হ্যাঁ।
তো আধার কার্ডের শেষ নাই।
তো নামগুলো একটু বললে ভালো হয়।
ও কটার নাম বলবো, ওই মানে কয়েকটার বলে দিচ্ছি আমি।
হ্যাঁ, তো যতগুলা বলতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, এখানে যেমন তোমাকে বলে দিছি, কী নাম বলে ইয়ার, কুড়ুকতুকা সমর মাহাতো, এই ইয়া বিজয়টি কি
হ্যাঁ, জাঙ্গিদিরি কঙ্কমাঝি।
কঙ্কুমাঝি।
হুম
আচ্ছা, নডিয়ার লক্ষ্মীকান্ত, এই বামনির উয়ার নাম আমি ঠিক ওটা বলতে যাই, ছোটুলাল মাহাতো বামনি,
হুম। ছোটুলাল মাহাতো বামনি, সুখদেব মাহাতো পুঞ্চা, হুম, অযোধ্যাডি,
সুখদেব মাহাতো পুঞ্চা, আর ওই অযোধ্যাটি হচ্ছে লালমোহন মাহাতো, আর একটা ওইখানেরই পড়েছে আজকে, বুঝলে,
হুম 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 হুম
অযোধ্যা খগেন নাম ওটা।
অযোধ্যা ডিয়েরই, ওই যাই হোক।
হুম হুম হুম।
আর ইধারে হচ্ছে তোমার কুচুঙ্গের দেবেন মাহাতো, বালকডি বংশী, আর বড়টার ইয়া কি বলে হে থামো,
দেবেন মাহাতো, বালুটির বংশী মাহাতো, হুম, বড় টানির একটা আছে 85-র বটে, মাগারা মাহাতো, ওটা
মাগারাম মাহাতো একটি।
85
85।
এইগুলো আমার খেয়াল হচ্ছে।
হ্যাঁ, আর কাল আজ বলছে দুটা পড়ল ওইটা।
ওই তো যেমন ইয়াই দিয়ে গেল একটা, ওই অযোধ্যা দিয়ে রেখে
অযোধ্যা খগেন।
ও আচ্ছা আচ্ছা, তাহলে যাই হোক গোটা মানে 8-10 পড়েছে এখনো পর্যন্ত।
খগেন নাকি বলছে পড়েছে। হ্যাঁ, তো এখনও সিদ্ধান্ত দিই নাই, তো আমাদের এখন কনফার্ম না হওয়া পর্যন্ত ডেটটা এখন কি করে সিদ্ধান্ত দিব?
হ্যাঁ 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 হ্যাঁ। হুম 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 হুম
যতগুলো পড়ছে পড়েই যাক, আর কি করব। এখন বাবু গেলছে এখন চেন্নাই, আনন্দবাবু, 2 নম্বর মালিক।
হুম হুম হুম। 2 নম্বর মালিক। হুম হুম।
তো উনা ঘোরা পর্যন্ত এখন আমাদের, তবে মনটাই হচ্ছে আগেই আমরা কনফার্ম দিতে বাধ্য, যেরকম বোঝা আছে।
মানে 1 নম্বর 2 নম্বর লাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, মানে মনে হয় ইহা কাড়াতে দিয়ে যাবো।
1 নম্বর 2 নম্বর দুটা কাড়া, বাকিগুলা ওই পরে।
হ্যাঁ, দুটার অবশ্য দিতেই হবে, তারপর বাকিগুলা যদি থাকেই তো কোনো অসুবিধা নেই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম। যাই হোক, জোড়া তো একজনই পাবে, যদি আগে কনফার্মটা করে দেওয়া হয় তাহলে বাকি লোকগুলা হ্যারাসমেন্ট।
আর জোড়া একজনই পাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়রান হবে না আর কি। এই যে তেলপড়ায় লোক আসছে, আমাদেরও গায়ে লাগছে, বুঝলে, আশা করে তারাও আসছে।
হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম। সময়ও পাবে হাতে কদিন, এটা তো 26 দিন আপনার যদি কনফার্ম করেন আর 4 দিন সময় থাকবে।
হুম হুম, হাতে কদিন, হ্যাঁ 4 দিন সময় থাকবে,
হুম হুম।
খাওয়া দাওয়া করবে, ঘোরাফেরাও করবে, এই আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ। তাহলে 1 নম্বর 2 নম্বর আগেই কনফার্ম হবে।
তো ওগুলো আশা করছি যে করারই।
হুম হুম। চেষ্টা চলছে।
হ্যাঁ, তো সকলগুলো সে আমাদের কিনে আপিলই কাড়া তো, হ্যাঁ, সবাই পিলিয়েই বলছে কাড়াগুলাকে।
যাই হোক, গাঁয়ে বাইরে পিলি হলো, গাঁয়ে কিন্তু সবাই সাঁড়াই ওঠে,
হ্যাঁ, যাই হোক, আর মাথা না দিলে কিন্তু প্রাইজ নাই, মাথা দিতে হবে,
প্রাইজ নেই প্রত্যেকটা কাড়াই। হুম হুম। আর কি কি নিয়ম আছে?
নিয়ম আর কিছু নাই আমাদের।
মানে অন্যান্য মেলা যেগুলো থাকছে সেইগুলাই।
হ্যাঁ, আর এই যে বলে খুঁটায় বাঁধা অমুক বাঁধা, ওগুলা ওসব নেই আমাদের।
আচ্ছা, ওই ভাগায় প্রাইজ নিয়ে যায়।
হ্যাঁ, নিয়ে যাক প্রাইজ বাগায়।
হুম। তো যাই হোক, আরেকটা মানে নিয়ম, মানে বারবার আমি আসি কিন্তু মিস্টেক হয়ে যায়, যে মনে করুন যদি বাইরের কাড়া যদি কোনো কারণবশত ফরকে, তো সেটা মানে এক চান্সই দেখাবেন কি আর দ্বিতীয় চান্স?
ওটা 5 লোকে করবে। না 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 না, ওই এক চানসই, এক চানসই যা হলো, দ্বিতীয় চানস দেখা যাবে না।
এক চান্সই। বাইরের যদি যে জোড়া পাবে সে যদি বলে যে আরেকবার কাড়াটা দেখাও আমাদের একটা লাগবে, তখন আর দেখাবেন না।
হ্যাঁ, না, ওই এক চানসই,
আচ্ছা, না অনেক জায়গায় হয় 2-3 বার করে দেখায়, মানে যতক্ষণ না বাইরের কাড়া মালিক বলে যে হ্যাঁ আমার কাড়া লাগবে কি নাই।
না না, এক চানসেই যা হলো হলো,
হুম হুম হুম। সেটা 1 নম্বর কাড়াই, বাকিগুলো কি সেম প্রসেস?
এক নম্বর কাড়াই। না না, ওই সকলেরও একই, সকলের একই, এক চানসে যা হলো।
সকলে কি মানে প্রত্যেকটা এক চান্সে যা হইলো।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
বাকি নিয়মকানুন ওই যা আছে তাই নাকি?
তাই থাকবে না।
হ্যাঁ। তো যাই হোক, আমাদের সঙ্গে উপস্থিত আছে সেই সিজারি গ্রামের সকলে সুপরিচিত বা সুনামধন্য মালিক করালি কিঙ্কর বাবু। উনি এখানে কি উদ্দেশ্য নিয়ে আসিছে, আসার কারণ কি, ওনার কাছ থেকে আমি জানার চেষ্টা করছি। নমস্কার আপনাকে, আপনারটুকু পরিচিতটা দিন।
নমস্কার, আমার নাম কোরাল কিঙ্কর মাহাতো, গ্রাম সিজারি, পোস্ট অফিস মেটালা, থানা মানবাজার, জেলা পুরুলিয়া।
হুম। আচ্ছা আচ্ছা। তো ওইখানে মানে কি উদ্দেশ্যে নিয়ে আসা হয়েছে? কাড়া দেখতে না নাম দিতে?
এখানে ওই না কাড়াটার নাম দিতে এসেছে আধার কার্ড, আমার কাড়াটার
আপনার কাড়াটা? আচ্ছা, কত নম্বর আধার কার্ড দিবেন?
ওই ১ নম্বরে।
1 নম্বরে। আচ্ছা, তো যাই হোক, যদি আপনাকে জোড়া দেয় লড়াই মোটামুটি কেমন দেখাবেন?
মোটামুটি এখন 15-20 মিনিট হলেও লাগবে কি নাই, বেশি তো টুকু হলেও লাগবে কি।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো যাই হোক, সেই পারপাসে আমি আলুবাবুর কাছ থেকে আমি জানার চেষ্টা করছি। নমস্কার আপনাকে।
নমস্কার।
যাই হোক, ছোটো বড় সবাই চিনে, তবু নামটা ঠিকানা।
হ্যাঁ, মানে বিশেষ করে আমি সমস্ত দর্শকের কাছে আগে মানে ছোটোদেরকে ভালোবাসা আর বড়কে প্রণাম জানিয়ে, যাই হোক, আমি একটা পাঁঠা ছানার মতন কাড়া আরও কিনেছি, ঠিক আছে, মোটামুটি দিন 7-8 হলেও।
হুম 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 হুম। এটা পরে বলবে তুমি, এইটা গল্প বলো।
তো না না, আমার ওটা উদ্দেশ্যই উঠলো যে কাড়া না কিনলে আমি ইউটিউবের পর্দায় আসবো না, বুঝলে।
হুম। আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
আমি বলেছিলাম দেখো তোমার চ্যানেলে, ঠিক আছে, যে যদি আমি কাড়া কিনি তাহলে আমি ইউটিউবে কথা বলবো, না তো বলবো না।
না, হ্যাঁ বলা হয়নি। হ্যাঁ। হুম হুম হুম
তো ব্যাপার হচ্ছে আমাদের এই যেটু করালি কিঙ্কর মাহাতো, যেটা আমাদের সিজারি গ্রামের ১ নম্বর কাড়া, ব্যাপার হচ্ছে আমাদের গাঁয়েও ১ নম্বর, তো বলি ১ নম্বরে নাম দেওয়া যাক।
হুম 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 হুম
হ্যাঁ, যদি মানে জোড়া দেই তো যাই হোক, আমাদের আশা আছে বা সমস্ত পাবলিকও জানে আমাদের কাড়াটার এটা এতটুকু ভরসা আছে যে কাড়াটা লাগবে, আমরা জিততে নাই পারি কোথাও, বুঝলে।
হুম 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 হুম
তবে আমরা পাবলিকের মন ভরান দিই,
হুম। সব জায়গায়
যত যে পাবলিক আছে সবাই মানে যাই হোক বুঝতে পারবে যে কাড়াটা কেমন।
কাড়াটাকে সবাই জানে আর লড়াইয়ে সবাই দেখিয়েছে মানে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের এটা মানে কনফার্ম আছে যে কাড়াটা মানে বিনা লাগিয়ে মানে নাই সরিয়াবে।
হুম হুম হুম। আচ্ছা,
কেন আমরা অনেক জায়গায় লড়াই লাগাই দেখলাম, লাস্ট লড়াই আমাদের গ্রামে, আর তারপরে এই নড়িয়া লক্ষ্মীকান্তর সঙ্গে মোটামুটি তোমার ১ ঘন্টা লড়াই, বুঝলে।
লাস্ট লড়াই কোথায় হয়েছিল? গ্রামের হুম। লক্ষ্মীকান্ত মাহাতো। আচ্ছা।
কী করবে বলছে, মানে কাড়াটার এমন পরিস্থিতি, বলছি মানে কী করবো, দাঁড়ায় থাকতে পারছি না আর ওকে খেতেও পারছি না, এরকম অবস্থা, বুঝলে।
তার হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম
শেষে বলছে নাই বাবা, আমার কে রাস্তা দেখাই ভালো, ওখানে আমাদের পরাজয় বটে।
হুম হুম।
লাস্ট লড়াই, লাস্ট লড়াই।
তারপরে ওইখানে লাস্ট লড়াই, তারপরে আর গ্রামে হয়নি।
হ্যাঁ, না না না, হ্যাঁ, এইখানে নাম দিছি, যদি কমিটি যদি কিছু আমাদের জন্য ভাবে তাহলে যাই হোক, যদি জোড়া দেই তো আমরা কাড়া পৌঁছাবো, আর লড়াই আশা করছি দেখাবোই।
তারপরে এই আবার এখানে নাম দেওয়া হলো। হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম। এটা মানে সম্পূর্ণ কাড়ার উপর ভরসা।
হ্যাঁ, ভরসা আছে, লড়াই দেখাবোই।
হুম হুম। যাই হোক, আপনাদের অনেক ভিডিও কিন্তু বলছে মানে যে কমেন্ট সিস্টেমে জোড়া হবে, আর কোনো কোনো ভিডিও দেখতে পাচ্ছি যে আপনাদের গ্রামের কমিটি জোড়া করবেন, এই বিষয়ে কী বলবেন?
মানে কমেন্ট সিস্টেমে জোড়া হবে না আপনাদের গ্রামের কমিটি করবে জোড়াটা?
কমিটি না না, ওইটা জোড়াটা গ্রামের কমিটিই করবে, বুঝলে?
হুম হুম হুম।
আমরা করতে যাব না, আমরা কেবল কাড়াগুলো দেখিয়ে দিব, বুঝলে?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
যে ওই কাড়াটা এমনি দেখলি, ওইটা অমনি দেখলি, বুঝলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কমিটি জোড়া করবে, তাহলে ওইটা লাও।
হ্যাঁ হ্যাঁ।
এই আমরা করতে গেলে অন্যরকম হবে, বুঝতে পারলে?
হুম হুম হুম।
বলে ওরা বাছিয়ে করছি, তরফ সানি করছি, নানা রকম, তার থেকে পাঁচ ভাই করুক,
হ্যাঁ, প্রাইজ রাখার জন্য। হ্যাঁ, যতগুলো নাম পড়েছে সব কিন্তু শক্ত শক্ত কাড়াই পড়েছে।
শক্তা শক্তই পড়েছে। হুম
তো যাই হোক, দু চারটা একটুকু মানে কমজোরি বলা যায় না, তো তার মধ্যেও একটা ইয়া আছে যে মানে শক্তর মধ্যেও।
হুম
তো জোড়া কেমন নেবেন, মানে ওই লাগনি দেখেই না ওই প্রাইজ বাঁচাবার জন্যে?
হ্যাঁ, শক্তর মধ্যে। না, লাগনি দেখে কাড়া নেব না, না লাগনি দেখে নেবো আমরা, ধরো খেল দেখাবার জন্যে।
হ্যাঁ, যেটা সব থেকে বেশি লাগনি হবে।
হ্যাঁ,
হুম হুম হুম। আচ্ছা।
খেল দেখাবার জন্যে করছি তো।
হুম হুম।
হুম।
না, প্রথম প্রথম সবাই বলে লড়াই দেখাবো, কিন্তু এমন এমন জোড়ালেই দু এক জায়গায় মানে আসরও ঢোকে নাই, বুঝলেন?
না না না, তো ওই পাঁচ ভাই যা পারবি করবে।
আচ্ছা আচ্ছা।
ওরাকে কেবল বলে দেবে যে ওইখানেরটা এরকম দেখলি, ওইটা এরকম দেখলি, তো কোনটা কী করবে দেখো।
হুম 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 হুম
ওরাকে আধার কার্ডগুলো ফেলান দিব, আমাদেরও একটা মিটিং হবে তো।
হুম হুম। তাহলে আপনারা কি কাড়া ঘর দেখতে যাবেন নাকি?
ঘর দেখতে যাব
আচ্ছা, মানে যতগুলো নাম পড়েছে সবারই?
না, কই একটা দেখব।
আচ্ছা আচ্ছা, মানে যেগুলো মানে একটুকু ইয়া হবে।
সবগুলো নাই। হ্যাঁ, আচ্ছা,
তারপর এমন
হ্যাঁ হ্যাঁ,
বয়স কেমন হবে কাড়ার?
এই কাড়াটারও নাম দিয়েছে, আর যাই 2 নম্বরেও নাম
বয়সটা
এরকম হয়েছে।
ওই কাড়ার বয়স সবাই জানে, বুড়া কাড়া।
ও না, ওইটাই বলছি যে আমাদেরও তো বুড়া, ওই
ও কাড়া সবাই জানে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জন্যে বলছি আর কি।
আমাদেরও বুড়া।
বুড়াই হবে।
হ্যাঁ, ওইটাই জিজ্ঞাসা করছি যে মনে হয় নাহলে যদি সেই চেংড়া, হ্যাঁ, সেই আমাদের সঙ্গে যদি চেংড়া ছেলাকে দিয়ে দিতে আমরা কতক্ষণ ওদের সঙ্গে, হ্যাঁ, বাবা, ওইটাই বলা হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ। না না না, কাড়া বয়স ওঠে। হ্যাঁ হ্যাঁ। হুম। তো যাই হোক, যদি এই করালি কিঙ্কর বাবুর কাড়ার সঙ্গে যদি আপনারা লড়াই দেখতে চান অবশ্যই কমেন্ট করবেন, বা যদি আরও অন্য কোনো কাড়ার সঙ্গে লড়াই দেখতে চান অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সেই কমেন্ট দেখে হয়তো এনারাও একটু উৎসাহিত পাবে যে দর্শক এই কাড়াটাকে চাইছে এই কাড়ার সঙ্গে লড়াই দেখার জন্য। তো ঠিক আছে, আমি এরপর করালি কিঙ্কর বাবুর কাছে আমি মাইক্রোফোন দিয়ে দিছি, উনি আধার কার্ড নিয়ে আছে হাতে। নমস্কার। আধার কার্ডটা তাহলে
নমস্কার।
হ্যাঁ, এই আমার দাঁড়া, এই যে আমাদের সিজার থেকে করালি কিঙ্কর মাহাতো এই হরিহরপুর মেলা কমিটির ১ নম্বর কাড়ার সাথে আধার কার্ড জমা দিচ্ছে। এই যে আমাদের আধার কার্ডটা এই মানে হরিহরপুর কমিটির হাতে আমরা আধার ১ নম্বর মালিকের কাছে আমরা আধার কার্ডটা জমা করলাম।
মালিকের কাছে। আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, আর ভিডিওটা আমি বিশেষ লম্বা করছি না। প্রত্যেক অবশ্যই ধন্যবাদ জানাই ওনাদের নিজস্ব মূল্যবান বক্তব্য আমাদের চ্যানেলে তুলে ধরার জন্য। তো এখানেই সাক্ষাৎকার শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী আরও কোনো ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আর এই আসরের প্রত্যেক মুহূর্তে প্রতি ছবি পেতে অবশ্যই আপনারা এই গর্বের ফুলের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন। অনবরত কিন্তু আমি এই আসর বা এই গ্রাম আসছি যাচ্ছি, কখন কোন কাড়া মানে নাম নথিভুক্ত করছে, আপনারা এই চ্যানেলে এই সমস্ত আপডেটগুলো পাতে থাকবেন। তো চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে রাখুন। নমস্কার।